Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলা মেয়েকে নিয়ে স্কুলে যাব। আজকে ছোট্ট ব্লগে সবাই ব্লগটা জুড়ে থাকবেন, কেমন? খুব ছোট্ট ব্লগ, <laughs> খুব তাড়াহুড়ো করে বললাম, আজকে মনে হলো একটু অন্যরকমভাবে বলি। যাই হোক, মেয়েকে ঘুম থেকে ডেকে তুললাম, হাজব্যান্ড অফিস চলে গেছে আর ছেলে চলে গেছে। এবার মেয়েকে নিয়ে আমি স্কুলে যাব। ওকে ভাত মেখে দিয়েছি, তার মধ্যে আমি অন্যান্য কাজগুলো সারছি। ও কি সুন্দর পুরো ভাতটা পুরো ফিনিশ করে দিয়েছে, একদম গুড গার্ল, তাই না? হ্যাঁ, একদম পুরো সম্পূর্ণ ভাত ফিনিশ। খিদেও পেয়েছিল। চলুন এবার ওকে নিয়ে বেরিয়ে যাই, ওকে স্কুলে পৌঁছে দেব। একদম ঘর থেকে নামতে নামতেই আমি রানিং অটোগুলো পেয়ে গেলাম। রানিং অটো করেও স্কুলের কাছে আমি পৌঁছেও গেছি। অটো স্ট্যান্ডে অটো থেকে নেমেছি। এবার স্কুলে ওকে ঢুকিয়ে দিয়ে চলে যাব সোজা ঘরে। ঘরে গিয়ে অনেক কাজ আছে, অনেক কাজ। সারাদিন আপনারা সাথে থাকুন, হ্যাঁ? ছোট্ট ব্লগটা কেউ স্কিপ করবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেমন? মেয়েকে স্কুলে দেওয়া হয়ে গেল, এবার একা একা ঘরে যাচ্ছি। একা কেন, আপনারা তো আছেন সাথে, তাই না? চলুন ঘরে গিয়ে আবার কথা বলছি।
মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম খুব তাড়াতাড়ি, আবার 11টায় মেয়ের ছুটি হয়ে যাবে। আর ঘরে কিছুটা কাজ পড়ে আছে। আর মেয়ের তো অভ্যাস আছে স্কুলে যাওয়া, কান্নাকাটি করছে না, কোনো অসুবিধা নেই। তাই ম্যাম বললেন যে আপনি ঘরে চলে যান। আর আমি দেখলাম আমার ঘরে অনেক কাজ পড়ে আছে, অর্ধেক রান্না করতে করতে ছুটেছি, রান্নাটাও যদি কমপ্লিট করতে পারি, বাকি এসে নয় অন্য কাজ করব। সত্যি বন্ধুরা, আমি এতটাই এখন ব্যস্ত থাকি যে কি বলবো। আমার হাজবেন্ডের জন্য সকালবেলা ছাতু গ্লাসে করে গুলে রেখে চলে গেছিলাম, আর জল। আগে আমি বেরোলাম, তারপর ও অফিস গেল। ওর কাছে একটা চাবি, আমার কাছে একটা চাবি। আর ছেলে তো সকালে যায়। এখন এই যে ডিমটা কষছি, ডিমটা অর্ধেক কষে রেখে চলে গেছিলাম, আলুটা ডিমটা এই যে ভেজে রেখেছি। আজকে মানে ডিমের ডালনা করব পুরো দুপুর আর রাত অবধি। গরম জল বসিয়েছি, আর পুরো কিচেন নোংরা হয়ে আছে। রান্না কমপ্লিট করে কিচেন পুরো পরিষ্কার করব, বাসন মাজবো, ঘর পরিষ্কার, প্রচুর কাজ, প্রচুর কাজ। 11টার মধ্যে কী কী কমপ্লিট করতে পারি দেখি। পেঁয়াজকলি ভাজবো। আজকে মেনুতে থাকবে ডিমের ডালনা, নতুন আলু দিয়েছি বন্ধুরা, আর মটরশুঁটি দিয়েছি, ওয়াও দারুণ টেস্ট হবে। আর পেঁয়াজকলি ভাজা, এই আপাতত থাকবে। একদম রাত অবধি করে নেবো, কারণ আমি একটু রাত্রেবেলা যদি ফ্রি হই না, বাচ্চাকে পড়ানো টড়ানো অনেক কাজ থাকে তো, নিজস্ব কিছু কাজ, এডিটিংয়ের কাজ, আমি সত্যি ভীষণ ব্যস্ত হয়ে গেছি। আমি সবার কাছে মানে যেন ফুল এনার্জিতে আমি চলতে পারি, ভগবানের কাছে বা সবার বন্ধুদের কাছে এই আশীর্বাদ চাইছি যেন সুন্দরভাবে এনার্জি নিয়ে চলতে পারি। অসম্ভব বিজি হয়ে গেছি এখন আমি, হয়তো দুদিন বাদে আরও বেশি ব্যস্ত হয়ে যাব। বাচ্চাদের, মেয়েকে একটু ডান্সে দেবো, সেসব পরে জানাবো। ঠিক আছে, এখন আপাতত বাই। হ্যাঁ, আবার পরে দেখা হচ্ছে।
ঘরের কিছুটা কাজ কমপ্লিট হলো, পুরো কাজ নয়। এবার যাচ্ছি মেয়েকে আনতে, মেয়েকে ঘরে নিয়ে এসে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। মেয়েকে ঘরে নিয়ে চলে এসেছি। এবার রান্নাবান্না কমপ্লিট। কী কী রান্না করলাম সেটা তো সকালে বলেই দিয়েছি, কিন্তু দেখানো হয়নি। ডিমের ডালনা করলাম সুন্দর করে নতুন আলু আর মটরশুঁটি দিয়ে একদম গরম গরম ডিমের ডালনা, আর করলাম পেঁয়াজকলি ভাজা। আজকের মেনুতে আমার কিন্তু দুপুরের মেনুতে আছে এটা। আর রাত্রে কী করব সেটা ছোট্ট করে দেখিয়ে দিই চলুন। রাত্রেবেলা করছি একটু গরম গরম পোস্তর বড়া, যেটা কিনা আমাদের সবার খুব ফেভারিট। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আর আমার বক বক শোনার জন্য আপনাদেরকে সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন, কেমন? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। প্রত্যেক দিন আমাকে এইভাবে ভালোবেসে যাবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আজকে আপাতত আপনাদেরকে টাটা। <laughs>